নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে মেথি শাকের একটা সুন্দর রেসিপি তৈরি করে শেয়ার করব। আর এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করব, কিন্তু বন্ধুরা খেতে হবে কিন্তু ভীষণ ভালো। আর এখন কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের ঘরে সুগার বা হাই প্রেশারের রুগী রয়েছে। আর এই মেথি শাকটা কিন্তু ভীষণ উপকারী একটা শাক। এই শাক খেলে পরে সুগার, ব্লাড প্রেশার, কোলেস্টেরল সব কিছু কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে আমি কীভাবে মেথি শাকটা রান্না করছি। মেথি শাক রান্না করার জন্য আমাদের বাজার থেকে কিছু মেথি শাক কিনে আনা হয়েছে। শাকগুলো গোড়ার সময়তে কিনে আনা হয়েছিল। আমি ভিডিওটা যাতে তাড়াতাড়ি তৈরি করতে পারি এই জন্য আমি আগে থেকেই শাকগুলো বেছে রেখেছি। আমি গোড়ার দিকের অংশটা ফেলে দিয়েছি আর ডগার দিকের অংশটা নিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে আমি সবগুলো শাকই বেছে নিয়েছি। এবার শাকগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক মাটি থাকে, নোংরা থাকে। আর শাকটা যদি ভালো করে ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু খাওয়ার সময় কিট কিট করবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি কলে গিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। শাকটা ধোয়ার জন্য আমি যে পাত্রটা নিয়েছিলাম সেই গামলাটা একটু ছোট হয়ে গেছে, শাকটা ধুতে অসুবিধা হচ্ছে, কিন্তু বেশি করে জল দিয়ে শাকটা ধুতে হবে। তার জন্য আমি বালতি নিয়েছি, বালতির মধ্যে অনেকটা জল দিয়ে শাকটা ধোয়া যাবে। শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। বেশ কিছু শাক আমি হাতের মুঠোয় নিয়ে নিচ্ছি। এবার একেবারে কুচি কুচি করে কাটবো। শাকটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আজকের শাকটা আমি নিরামিষভাবে রান্না করব, আলু আর বেগুন দিয়ে। তার জন্য এবার আলু আর বেগুনটা কেটে নিচ্ছি।
আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, এরকম ছোট্ট টুকরো করে কেটে নিলাম। আমি একটা আলু এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটার ভেতরে পোকা আছে। বেগুনটা আমি ছোট ছোট পিস করে ডুমো ডুমো করে কেটে নেব। বেগুনটা কাটা হয়ে গেছে, বেগুনটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি একটা বেগুন নিয়েছিলাম, সবটা বেগুন আমি দিইনি, আমি এতটুকু বেগুন রেখে দিয়েছি। শাক অনুযায়ী বেগুন দিতে হবে, যদি খুব বেশি বেগুন দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব কিছু বুঝে শুনেই দিতে হবে। যেমন পরিমাণ শাক নেওয়া হবে সেরকম অনুযায়ী কিন্তু আলু আর বেগুন নিতে হবে। আমাদের তিনশো গ্রাম শাক কিনে এনেছিল, তার জন্য আমি একটা আলু এরকম কেটে নিয়েছি আর একটা বেগুন আমি সম্পূর্ণ দিইনি, কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। এবার আমি শাকটা রান্না করব, তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। আজকে শাকটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলের থেকে যদি সর্ষের তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। যদি আপনাদের কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে সাদা তেল দিতে পারেন। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় আমি অল্প করে একটু নুন দিচ্ছি। বেগুনগুলো যদি এইভাবে আলাদা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু শাকটা খেতে বেশি ভালো হয়, এই জন্যই আমি বেগুনটা আলাদা করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লালচে রং করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। বেগুনটা ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প করে একটু কালো জিরে। এই শুকনো লঙ্কার কালো জিরেটা ভেজে নিতে হবে। কালো জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুগুলো দেখুন বেশ লালচে রং ধরেছে। এবার এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন পরিমাণ খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আমরা তো সবসময় ঝালটা একটু বেশি খাই, এই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে শাকটা দু তিন মিনিটের মতো রান্না হওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর শাকগুলোকে আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। শাক থেকে যেটুকু জল বেরিয়েছিল সেগুলো প্রায় শুকিয়ে গেছে, কিন্তু এখনো আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, একটু শক্ত শক্ত রয়েছে। এই জন্য একটুখানি জল দিচ্ছি। খুব সামান্য জল প্রয়োজন অনুযায়ী দিতে হবে। যদি আলুগুলো সেদ্ধ হয়ে যেত তাহলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন থাকতো না। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা যদি আগে দেওয়া হতো বেগুনটা একেবারে গলে যেত, এই জন্য বেগুনটা পরে দেওয়া হলো। শাকটা কিছুক্ষণ রান্না হওয়ার পর শাকের মধ্যেকার জলগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু শাকে কোনো কিন্তু পাক ওঠেনি। শাকটা দেখবেন রান্না হতে হতে একেবারে পাক উঠে যাবে, তখন মনে করবেন যে শাকটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। আর মেথি শাক খেতে কিন্তু একটু তেতো লাগে, যারা একদমই তেতো খেতে পছন্দ করেন না এই সময় তারা একটুখানি চিনি দিয়ে দেবেন। আমি কোনো চিনি দিচ্ছি না।
শাকটা রান্না করতে করতে দেখুন শাকটা একটা পাক উঠে এসেছে, আর শাকের মধ্যেকার আলুগুলোও কিন্তু সব নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর মেথি শাক ভাজার যে একটা সুন্দর সেন্ট বেরোয়, সেই সেন্টটাও বেরিয়ে গেছে। এতে বোঝা যাবে যে মেথি শাকটা রান্না হয়ে গেছে। এই দেখুন কীরকম নেতা পাতা হয়ে গোল হয়ে ঘুরে আসছে, এটাই হলো শাকে পাক ওঠা। আগেকার দিনের লোকেরা বলতো যখন পাক উঠবে তাতে বুঝবে যে রান্না হয়ে গেছে। তা বাঁধাকপি ঘন্ট হোক, লাউ ঘন্ট হোক বা শাক হোক। তাহলে শাকটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি আর একটা থালার মধ্যে বেড়ে এনে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে মেথি শাকটা রান্না করলাম। এভাবে মেথি শাক রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই মেথি শাক কিন্তু বাজারে সবসময় পাওয়া যায় না, এই শীতকালেই পাওয়া যায়। তাই আপনারা মেথি শাক কিনে এনে এইভাবে রান্না করে খাবেন। আপনাদের খেতে ভালো লাগুক আর না লাগুক, শরীরের কথা ভেবে নিয়ে, উপকারের কথা চিন্তা করে নিয়ে আপনারা খাবেন এই শাকগুলো। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।